আগামী চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস আছে, এটা আমরা বছরে মার্কিং করে দিয়েছি। সব স্কুল কলেজগুলো নিশ্চয়ই পালন করবেন শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, শুভেচ্ছার সাথে। আমি নিজেও কলকাতাতে চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবসে একটি প্রোগ্রামে উপস্থিত থাকব। তারপরেই আছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের নতুন করে মনে হচ্ছে আমরা কি স্বাধীন? আমরা স্বাধীন থাকতে চাই, আমরা যেন পরাধীন না হয়ে যাই, আমাদের নাগরিকত্ব যেন কেড়ে না নেওয়া হয়, আমাদের মধ্যে যেন বর্ণ বৈষম্য না হয়, আমাদের মধ্যে যেন ভেদাভেদ না হয়, আমাদের মধ্যে সবাই যেন ভালো থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি আজকে প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে তারা যেভাবে আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে ঝাড়গ্রাম জেলা শুধু তিন লক্ষ মানুষের কাছে ডাইরেক্ট যেটা ব্যাংকের থ্রুতে পাঠিয়ে দেওয়া হয় ডিবিটি, তিন লক্ষ মানুষের কাছে তাদের পরিষেবা পাঠিয়ে দেবেন। আমাদের চুরানব্বইটা সোশ্যাল স্কিম আছে যেটা পৃথিবীতে আর কোথাও নেই, সেটা আজকে করা হলো। আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। যারা আমার কন্যাশ্রীর মেয়েরা আছে, জেনে রাখুন, দু হাজার তেরো সাল থেকে এটা আমার মাথায় এসছিল। তারপরেই কন্যাশ্রী ইউনাইটেড নেশনসের পাবলিক অ্যাওয়ার্ড ফার্স্ট প্রাইজ পেয়েছিল। তখন শুধু স্কুলে ছিল। তারপরে বাবা মায়েদের অনুরোধ করেছিলাম, মেয়েদের বিয়ের জন্য তাড়াতাড়ি প্রেশার দেবেন না, ওদের পড়তে দিন, ওদের বড় হতে দিন, ওদের শিখতে দিন। মনে রাখবেন, ইউনাইটেড নেশনসের পাবলিক প্রোগ্রামের ফার্স্ট অ্যাওয়ার্ড কন্যাশ্রীর মেয়েরা পেয়েছিল। কন্যাশ্রী প্রোগ্রাম আমি সবাইকে আবার মনে করে দিয়ে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার তপশিলি আদিবাসী ভাই বোনেরা, তারা পায় শিক্ষাশ্রী, যারা ওবিসি মেধাশ্রী এবং সংখ্যালঘুরা পায় ঐক্যশ্রী স্কলারশিপ। এছাড়াও দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। আর কন্যাশ্রী তো phase one school, phase two college, phase three university পর্যন্ত করে দেওয়া হয়েছে। তারপর দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করে দেওয়া হয়েছে। যদি কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ পাইলট হতে চায়, তাদের যাতে বাবা মার উপরে প্রেশার না পড়ে সেই জন্য এগুলো সরকারি স্কিম। শিক্ষাশ্রী যারা আছেন, তপশিলি বন্ধুরা, আদিবাসী বন্ধুরা, আপনারাও কিন্তু বিশ লক্ষ টাকা করে পেতে পারেন বাই আপনাদের ভবিষ্যৎ তৈরি করবার জন্য।
আপনার এডুকেশন শেষ হওয়ার পরে বাইরে এডুকেশন করতে গেলেও যেমন সবার জন্য দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড জেনারেল আমি করে দিয়েছি। আজকে আপনারা দেখবেন অনেকগুলো রাস্তা বলতে তো পারলো না, ঝাড়গ্রাম বিনপুর এক নম্বর ব্লকে ঝাড়গ্রাম সেবায়তন বৈতা ধেরুয়াঘাট রাস্তার মান উন্নয়ন তেতাল্লিশ কোটি আটষট্টি লক্ষ টাকা দিয়ে আজকে উদ্বোধন হয়ে গেল। নতুন কেশিয়ারি সাকরাইল ব্লকে হাতিগেরিয়া কুলটিকড়ি রোহিণী রোগড়া রাস্তার উন্নয়ন চৌত্রিশ কোটি এগারো লক্ষ টাকা উদ্বোধন হয়ে গেল, হয়ে গেল প্রকল্প। বিনপুর ওয়ান ও টু ব্লকে দহিজুড়ি বিনপুর শিলদা হাতিয়ারি রাস্তার মান উন্নয়ন ছাব্বিশ কোটি আঠাশ লক্ষ টাকা, আটান্ন লক্ষ টাকা। ঝাড়গ্রাম ও জামবনি ব্লকে ঝাড়গ্রাম জামবনি রাস্তার উন্নয়ন বিশ কোটি পঁচিশ লক্ষ টাকা হয়ে গেছে। সাকরাইল ব্লকে সাকরাইল রোহিণী থেকে ভালুকা বাসডি পর্যন্ত রাস্তা ছ কোটি তিরাশি লক্ষ টাকা। সাকরাইল ব্লকে গুপ্তমণি সাকরাইল কুলটিকড়ি রাস্তার মান উন্নয়ন পনেরো কোটি একচল্লিশ লক্ষ টাকা। নয়াগ্রাম ব্লকে রাস্তা নির্মাণ সাড়ে ছ কোটি টাকা। নয়াগ্রাম ব্লকে বালিগাড়িয়া মার্কেট থেকে পাঁচকাহানিয়া ভায়া ডোকরা শাড়িপুরা ঘোড়াতাড়িয়া পর্যন্ত রাস্তা নির্মাণ ছ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। এছাড়াও ঝাড়গ্রাম সাবস্টেশন করা হলো পাওয়ারের জন্য বিদ্যুতের, ঝাড়গ্রাম ওয়ান, ঝাড়গ্রাম টু, সাকরাইল, লালগড় এগুলোতে বিভিন্নভাবে কাজে লাগানো হলো। এছাড়াও পানীয় জল প্রকল্প, নয়াগ্রাম পানীয় জল প্রকল্পে চুয়াত্তর কোটি টাকা পঁচানব্বই লক্ষ টাকা যেটা হয়ে গেছে। এগুলো তো উদ্বোধন হয়ে যাওয়া, যেগুলো কাজটা হয়ে গেছে, যেটা আজকে উদ্বোধন হলো। এছাড়াও মনে রাখবেন জামবনি, নয়াগ্রাম, ঝাড়গ্রাম, সাকরাইল, বিনপুর দু নম্বর ব্লকে দশটি পানীয় জল প্রকল্প করা হলো সাতচল্লিশ কোটি উনসত্তর লক্ষ টাকা দিয়ে। তাছাড়াও ক্ষুদ্র সেচ প্রকল্প Jhargram, Nayagram, Sankrail, Binpur one, Binpur two, Gopiballavpur one এবং টু, জামবনি ব্লকে পুকুর খনন, চেকড্যাম সংস্কার সব কিছু মিলে আট কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ হলো। এছাড়া আরও অসংখ্য রাস্তা, স্কুলের additional classroom, science lab, kitchen, dining hall, পানীয় জল প্রকল্প, সোলার লাইট, কমিউনিটি হল, ছাত্রছাত্রীদের হোস্টেল সংস্কার, market complex, high mast light, bus stand সহ অনেক প্রকল্প করা হয়েছে। এবং আজকে শিলান্যাসও হয়েছে অনেক মনে রাখবেন, শিলান্যাসের প্রকল্পগুলো আপনাদের বলা হয়েছে, একশো সাতান্ন কোটি টাকার আরও নতুন প্রজেক্ট দেওয়া হয়েছে, যাতে ঝাড়গ্রাম আরও নতুন করে সেজে উঠবে এবং তাতে স্বাস্থ্যকেন্দ্রও আছে, অ্যাডিশনাল ক্লাসরুমও আছে, রাস্তাও আছে, সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামও আছে, অনেক কিছু আছে। বলতে গেলে আমার অনেক সময় লাগবে বলে আমি আর ডিটেলস বলছি না। দু একটা ইম্পর্টেন্ট বলি, যেমন গোপীবল্লভপুর টু ব্লকে রানাটুয়া থেকে গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ হবে, একুশ কোটি তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে। নয়াগ্রাম ব্লকে নিগুড়ি বাস স্ট্যান্ড থেকে ধুমসাই পর্যন্ত রাস্তা নির্মাণ হবে, ষোলো কোটি আঠাশ লক্ষ। বিনপুর দু নম্বর ব্লকে বেলপাহাড়ি থেকে চাকাডোবা পর্যন্ত রাস্তা নির্মাণ তেরো কোটি নব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম জামবনি রাস্তা, পাড়িহাটি জামবনি ফেকেঘাট রাস্তার মধ্যে সংযুক্তকারী রাস্তার মান উন্নয়ন ন কোটি একচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিনপুর দুই নম্বর ব্লকে, আর বলবো অনেক আছে, বিনপুর ব্লকে বক্সিতে বক্সি পর্যন্ত রাস্তা নির্মাণ, গোপীবল্লভপুরের নাকশা নাকড়া থেকে কোলাশেল ভায়া তালগ্রাম পর্যন্ত রাস্তা নির্মাণ, নয়াগ্রাম ঝাড়গ্রাম জামবনি ব্লকে তিনটে সেতু নির্মাণ, বিনপুর দু নম্বর ব্লকে নারায়ণপুর চুটিয়া ভাদ্রি ভায়া চন্দনপুর পর্যন্ত রাস্তা নির্মাণ। এছাড়াও Jhargram, Nayagram, Binpur one, Binpur two, Gopiballavpur one, Gopiballavpur two, Jambani ব্লকের অনেকগুলো রাস্তা পুনর্নির্মাণ হবে এবং সংস্কার হবে, তাতেও দেওয়া হয়েছে তেইশ কোটি তেরো লক্ষ টাকা। এছাড়াও স্বাস্থ্য প্রকল্পে Binpur one, Jhargram, Binpur two, Gopiballavpur, Jambani Jambani, Sankrail ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হচ্ছে, এর জন্য বারো কোটি পঞ্চান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে।